অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং যেন চরাচরম তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপं চিন্ময়ীং পরমেশ্বরীं শিষ্যহৃদি বিহারিণীं ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীं। বাগীশাদ্যাঃ সুরগণাঃ সর্বার্থা নামোপক্রমে জংনত্বা কৃতকৃত্বা সুস্থং নমামি গজাননম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠনং যত্র তত্র সন্নিহিতো হরি তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রচ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করছিলাম সর্বশাস্ত্রের শিরোমণি, সর্বশাস্ত্রের সারাতিসার পরমহংস সংহিতা শ্রীমদ্ভাগবতম। শ্রীমদ্ভাগবত যা রসের আলয় বলা হয়েছে, রসম আলয়ম, রসের আলয়, রসের গৃহ। শ্রীমদ্ভাগবত যাতে ইতি কর্তব্যতা নেই, শ্রবণ মাত্রই মঙ্গল। তুমি যত পাপী হও না কেন, যত বড় পাপী হও না কেন, চরম থেকে চরমতম যোনি লাভ করো না কেন, তুমি সেই অবস্থায় যদি বিধিপূর্বক অনন্যভাবে একাত্ম চিত্তে শ্রীমদ্ভাগবত শ্রবণ করো, তাহলে অবশ্যই উদ্ধার হবেই হবে। এহেন শ্রীমদ্ভাগবত যা পুরাণ চক্রবর্তী বলা হয়, সেই পুরাণ চক্রবর্তীর প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের বিশতম শ্লোক অবধি আস্বাদন করা হয়েছিল। আজকে তারপর থেকে আস্বাদন করি, চলুন। তত্র ঋগ্বেদোধর পৈল সামগ জৈমিনি কবি বৈশম্পায়ন এবৈক নিষ্ণাত যজুজামুত অথর্বাঙ্গীরসামাসিত সুমন্তর দারুণ মুনি ইতিহাস পুরাণাং পিতা মে রোমহর্ষণ। অর্থাৎ ঋক, সাম, যজু, অথর্ব এই চারি বেদের মধ্যে পৈল ঋগ্বেদে, জৈমিনী সামবেদে, বৈশম্পায়ন যজুর্বেদে, ক্রূরকর্মা সুমন্ত অথর্ববেদে কৃতিত্ব লাভ করিয়াছিলেন। আমার পিতা রোমহর্ষণ ইতিহাস ও পুরাণে পাণ্ডিত্য লাভ করিয়াছেন। ত এত ঋষয়া বেদম সংসং ব্যাসন্ন নে কথা নে কথা শিষ্যৈ প্রশিষ্যৈ সচ্ছিস্রৈ বেদাস্তে শাখিন শাখিনঃ ভবন ন এব বেদা দুর্মেধ্যৈ ধর্যন্তে পুরুষৈর্যথা এবং চকার ভগবান ব্যাস কৃপণবৎসল। শ্রীশূদ্রদ্বিজবন্ধূনাং ত্রয়ী শ্রুতিগোচরা কর্মশ্রেয়সী মূঢ়ানাং শ্রেয়ঃ এবং ভবেদিহ ইতি ভারতমাখ্যানং কৃপয়া মুনিনা কৃতম। অর্থাৎ পূর্বোক্ত পৈলাদি ঋষিগণ শিষ্য প্রশিষ্যাদি ভেদে স্ব স্বগৃহীত বেদ চতুষ্টয়কে নানা শাখায় বিভক্ত করিয়াছিলেন। পূর্বে কেবল মেধাবী ব্যক্তিগণই যে বেদ গ্রহণ করিতে সমর্থ হইতেন, ইদানীং সেই বেদ যাহাতে ক্ষুদ্রবুদ্ধি ব্যক্তিও গ্রহণ করিতে পারে, দীনবৎসল ব্যাসদেব তাহাই করিলেন। সূত বলিতে লাগিলেন, বেদোক্ত কর্ম অনুষ্ঠান রক্ষা করিবার জন্য বেদব্যাস বেদ বিভাগ করিলে পৈল, জৈমিনী, বৈশম্পায়ন, সুমন্ত নামক চারিজন ঋষি যথাক্রমে ঋক, সাম, যজু, অথর্ব এই চারিবেদ গ্রহণ ও তাহাতে অসীম পারদর্শিতা লাভ করিলেন। মদীয় পিতা রোমহর্ষণ পুরাণ ও ইতিহাস গ্রহণ ও তাহাতে পারদর্শিতা লাভ করিলেন। চারিভাগে বিভক্ত বেদেরও যখন কালক্রমে সকলের গ্রহণের ক্ষমতা থাকিল না, তখন ঋষিগণ আবার সেই বেদের শাখা বিভাগ করিয়া শিষ্য প্রশিষ্যগণকে দিয়া গ্রহণ করাইলেন।
ক্রমে ক্রমে বেদ বৃক্ষ নানা শাখা বিশিষ্ট হইয়া পড়িল। সাধ্যমতো এক একজন ঋষি এক এক শাখা গ্রহণ ও তদ উক্ত কর্মানুষ্ঠানরত হইলেন। দীনানুগ্রহকারক মহর্ষি বেদব্যাস এইভাবে অল্পবুদ্ধি ধৈর্যশূন্য জীবগণের উদ্ধারের পন্থা আবিষ্কার করিলেন। স্ত্রী শূদ্র পতিত নিন্দিত কর্মা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যগণের বেদ অধিকার নাই, সুতরাং তাহারা বেদোক্ত কর্ম বিমুখ। শ্রী ব্যাসদেব তাহাদের কল্যাণ হোক ইহা মনে করিয়া কৃপাপূর্বক মহাভারত নামক ইতিহাস প্রকাশ করিলেন। স্ত্রী শূদ্র পতিত গর্হিতা আচরণনিষ্ঠ ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যগণের বেদ অধিকার নাই, সুতরাং ব্যাসদেব মনে করিলেন ইহাদের কি গতি হইবে। সর্বভূত ভূতা ভূত হিতাকাঙ্ক্ষী ব্যাসদেব স্ত্রী শূদ্রাদিকে বেদ হইতে বঞ্চিত করিলেন, এ ধারণা অমূলক। স্ত্রী শূদ্রাদির বেদ অধিকার নাই, ইহা দ্বারা বুঝিতে হইবে তাহারা শতচেষ্টা করিলেও বেদোক্ত কর্ম করিয়া ফল লাভ করিতে পারিবে না এবং বেদার্থ গ্রহণ করিতে পারিবে না। যদি কেহ বলেন পঙ্গুর গিরি লঙ্ঘনে অধিকার নাই, তা হইলে কি তাহার পঙ্গুর সহিত শত্রুতা আছে বা তাহাকে দ্বেষ করেন, ইহা বুঝিতে হইবে। গার্গী মৈত্রেয়ী প্রভৃতি ব্রহ্মবাদী বাদিনী স্ত্রীর কথা শোনা যায় বটে, কিন্তু সকলেই তো গার্গী মৈত্রেয়ী নন। তাহাদের বিশেষ ক্ষমতা ছিল, অবশ্যই স্বীকার করিতে হইবে। সুতরাং সাধারণ স্ত্রী শূদ্রাদির সেই অধিকার নাই, সেই শক্তি নাই, সেজন্যই বলা হইয়াছে ইহাদের বেদে অধিকার নাই। বিশেষত এ পর্যন্ত কোনো স্ত্রী শূদ্র কিংবা পতিত ব্রাহ্মণাদি বেদোক্ত যজ্ঞ প্রভৃতির অনুষ্ঠান করিয়া যে ফললাভ করিয়াছেন তাহা শোনা যায় না। ব্যাসদেব ভাবিলেন, সর্বজীবের কল্যাণার্থে বেদ বিভাগ আদি করিলাম, কিন্তু সর্বজীবের ভাগ্যে তো ইহা গ্রহণ করা কঠিন কঠিন হইল। তখন তিনি মহাভারত নামক ইতিহাস প্রণয়ন করিলেন। ইহাতে ব্যাসদেব মনে করিলেন ইহাতে স্ত্রী শূদ্র আদি সকলেই কৃতার্থ হইবেন। ইহাতে যে সমস্ত কর্মানুষ্ঠানের ব্যবস্থা আছে তদ অনুসারে চলিলেও জীব মায়া মোহের হাত এড়াইতে পারিবে। সুতরাং পূর্বাপর আলোচনায় ইহাই বোঝা গেল যে ব্যাসদেব বেদের কর্মানুষ্ঠান উপযোগী চারিভাগ স্বধর্মরত নিষ্ঠাবান মেধাবী শক্তিসম্পন্ন ব্যক্তিগণকে দিয়া অল্পবুদ্ধি অনধিকারী ব্যক্তিগণকে বেদের পঞ্চমাংশ ইতিহাস পুরাণ আদি প্রদান করিলেন।
স্ত্রী শূদ্রাদির যে বেদে অধিকার নাই, ইহাতে স্ত্রী শূদ্রাদি সকলে ব্যাসের উপর রুষ্ট না হইয়া নিজের অক্ষমতার দিকে দৃষ্টি করিবেন এবং বেদের পঞ্চমাংশ ইতিহাস পুরাণ আদি পাইয়াছেন, ইহাতে নিজেকে ধন্য মনে করিয়া তদুক্ত সাধনে রত হইবেন। এবং প্রবৃত্তস্য সদা ভূতানাং শ্রেয়সিদ্ধিজা সর্বাত্মকেনাপি যদা নাতুজ্জধ্রোদয়ং ততঃ নীতিপ্রসীদহৃদয়ৌ সরস্বত্যাস্তটে শুচৌ বিতর্কয়ন বিবিক্তস্থ ইদং প্রবাচ ধর্মবিৎ। ধৃতব্রতেন হি ময়া ছন্দাংসি গুরুবোহগ্নয়ো মানিতা নির্বিলেকেন গৃহীতঞ্চানুশাসনম ভারতব্যাপদেশেন হন্মায়ার্থ প্রদর্শিত দৃশ্যতে যত্র ধর্মাদি স্ত্রীশূদ্রাদি ভীরুপ্পত। অর্থাৎ এইরূপে সর্বদা কায় মনোবাক্যে জীবের হিত সাধনে রত থাকিয়াও যখন শ্রী ব্যাসদেব চিত্তের প্রসন্নতা লাভ করিতে পারিলেন না, তখন তিনি খিন্ন মনে পবিত্র সরস্বতী নদী তীরে বসিয়া নানা চিন্তা করিয়া মনে মনে বলিতে লাগিলেন। এত করিয়াও কিন্তু ব্যাসদেবের মনে শান্তি আসিল না, কারণ ইহাতেও জগতের জীব প্রকৃত সাধনের পথে অগ্রসর হইতে পারিল না। ব্যাসদেব মনে করিলেন, হায়, আমি সর্বপ্রকারে বিশেষ চেষ্টা করিয়াও জগতের জীবের হিতার্থ করিতে পারিলাম না। তখন তিনি মনের দুঃখে সরস্বতী নদী তীরে নির্জনে বসিয়া আপন মনে মনে কথা বলতে লাগলেন। আমি ব্রহ্মচর্য অবলম্বন পূর্বক বেদ, অগ্নি ও গুরুজনের যথোচিত সৎকার করিয়াছি, তাহাদের আজ্ঞাও যথাসাধ্য পালন করিয়াছি, ভারত রচনা ছলে বেদার্থ প্রকাশ করিয়াছি, তাহাতে স্ত্রী শূদ্রাদিরও ধর্মাচরণের পথ প্রদর্শিত হইয়াছে। কিন্তু দুঃখের কথা, আমার আত্মা জ্ঞানাদি পরিপূর্ণ এবং ব্রহ্ম তেজ সম্পন্ন হইয়াও যেন শ্রী ভগবানের সম্বন্ধ পায় নাই বলিয়া বোধ হইতেছে। বেদ বিভাগ, বেদান্ত সূত্র রচনা, পুরাণ ইতিহাস আদি প্রণয়ন এত কীর্তি করিয়াও ব্যাসদেবের মনে শান্তি নাই, কেননা লক্ষ্যভ্রষ্ট হইলে কাহারও মনে শান্তি আসে না। ব্যাসদেবের বাসনা যে বিষয়াসক্ত কলির জীবকে ফিরাইয়া শ্রী ভগবানের সহিত সম্বন্ধ করিয়া দিবেন, কিন্তু কই, তাহা তো হইল না। অধিকন্ত কাম্যকর্মের অনুষ্ঠানে জগতের জীবের কাম অনল আরও বর্ধিত হইল। করিনু পিপ্পিলখণ্ড কপ নিবারিতে করিনু পিপ্পলিখণ্ড কফ নিবারিতে, দ্বিগুণ বাড়িল কফ দেখিতে দেখিতে। শ্রী চৈতন্য চরিতামৃত। তাই সরস্বতী নদী তীরে নির্জনে বসিয়া বিষণ্ণ চিত্তে ব্যাসদেব চিন্তা করিতেছেন, আমার কোন ত্রুটিতে লক্ষ্যভ্রষ্ট হইতে হইল তাহা তো বুঝিতে পারিতেছি না। কোনো কর্ম করিতেও বাকি রাখি নাই। নৈষ্ঠিক ব্রহ্মচর্য অবলম্বনপূর্বক গুরুচরণ আশ্রয় করিয়া বেদ অধ্যয়ন করাইয়াছি, অকপটে তাহাদের আজ্ঞা পালন করিয়াছি, জীবহিতে রত হইয়াও কিছু ত্রুটি করি নাই, বেদ বিভাগ আদি করিয়া দ্বিজাতিগণের সাধনপথ দেখাইয়াছি, স্ত্রী শূদ্রাদি যাহাতে ধর্মাচরণে লিপ্ত হইতে পারে মহাভারত প্রণয়ন করিয়া তাহারও পথ দেখাইয়াছি। তথাপি যেন মনে হয় কি যেন করি নাই। ব্রহ্মত্বে যে আত্মা পরিপূর্ণ, তথাপি মনে হইতেছে সেই পরিপূর্ণতায় কোথায় যেন একটা অভাব আছে। এতদিনে যে জ্ঞান সঞ্চয় করিয়াছি তাহার যেন জীবনী শক্তি নাই। তবে কি ভাগবত ধর্ম নিরূপণ করা হয় নাই? যে বৈ ভাগবতা প্রোক্তা উপায়া আত্মলব্ধয়ে অহ পুংসাম বিদুষং তে বৈ ভাগবতা স্মৃতা। শ্রীমদ্ভাগবতম। অল্প জীবকে আত্মদান করিয়া কৃতার্থ করিবার জন্য শ্রী ভগবান নিজে যে ধর্মের উপদেশ দিয়াছেন তাহাই ভাগবত ধর্ম। অজ্ঞজীবকে আত্মদান করিয়া কৃতার্থ করিবার জন্য শ্রী ভগবান নিজে যে ধর্মের উপদেশ করিয়াছেন তাহাই ভাগবত ধর্ম। ভাগবত ধর্মই ভক্তগণের ও ভগবানের আদরের বস্তু। শ্রী ভগবান তুষ্ট না হইলে কিছুতেই কেহ কৃতার্থ হইতে পারে না। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রীণীতে প্রীণিতং জগৎ। আমার বিরাট মনোরাজ্যে জ্ঞান বৈরাগ্য প্রভৃতি শত সম্পদ থাকিলেও শ্রেষ্ঠ সম্পদ সন্তোষই নাই। বোধ হয় আমার কৃতকর্ম দ্বারা শ্রী ভগবানের প্রীতি জন্মায় নাই। তাই আমিও অপ্রসন্নতার তীব্র তাড়না ভোগ করিতেছি, কিন্তু কি করিলে প্রকৃত পথ পাইব তাহাও তো খুঁজিয়া পাইতেছি না। এইরূপ নানা চিন্তার তরঙ্গে ব্যাসদেবের ব্রহ্মতেজপূর্ণ হৃদয় ক্ষুব্ধ ও আন্দোলিত হইতে লাগিল। তস্যৈবং খিলমাত্মানং মন্যমানস্য খিদ্যত কৃষ্ণস্য নারদোভ্যোগাদাশ্রমং প্রাগুদারিতম তম তমোভিজ্ঞায় সহসা প্রত্যুত্থায়াগতং মুনি পূজয়ামাসো বিধি বিধিবন্যায়ধং শূরপূজিতম।
অর্থাৎ শ্রী বেদব্যাস আপনাকে অতি হীনভাবে হীন জ্ঞানে এইরূপ দুঃখ প্রকাশ করিতেছেন, এমন সময় তাহার সরস্বতী নদীর তীরস্থ আশ্রমে দেবর্ষি নারদ আগমন করিলেন। দেবর্ষি পূজ দেব দেবপূজিত দেবর্ষি নারদকে সহসা দেখিতে পাইয়া বেদব্যাস গাত্রোত্থান পূর্বক তাহাকে যথাবিধি অভ্যর্থনা করিতে লাগিলেন। ইতি শ্রীমদ্ভাগবত মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াম বৈয়াশিকং প্রথমস্কন্ধে নারদ আগমনং নাম চতুর্থোধ্যায়। শ্রী ভগবানের লীলার গাম্ভীর্য বুঝে কাহার সাধ্য? ব্যাসদেব শ্রী ভগবানেরই অংশাবতার, সুতরাং তিনি স্বতঃসিদ্ধ জ্ঞানময়। অজ্ঞানের আবরণ তাহাতে আসিতেই পারে না। ভ্রম প্রমাদ আদি তো দূরের কথা, তথাপি তিনি আজ প্রাকৃত জীবের মতো ভাবিতেছেন, অথচ নিজের ত্রুটি খুঁজিয়া পাইতেছেন না। শ্রীমদ্ ভাগবতস্থ ব্রহ্মমোহন লীলায় দেখা যায়, ব্রহ্মা শ্রীকৃষ্ণের বয়স্য গোপবালকগণ ও পালনীয় গোবৎসগণকে অপহরণ করিলে শ্রীকৃষ্ণই গোপবালক ও গোমট গোবৎস মূর্তি ধারণ করিয়া শ্রী বৃন্দাবনে এক বৎসর লীলা করেন। কিন্তু শ্রী ভগবানেরই দ্বিতীয় মূর্তি সাক্ষাৎ সংকর্ষণ শ্রী বলদেব তা সচক্ষে দেখিয়াও ইহার বিন্দু বিসর্গ জানিতে পারেন না। প্রকৃতপক্ষে শ্রী বলদেবের অজ্ঞানতা কিছুতেই সম্ভবপর নয়, কিন্তু তথাপি শ্রীকৃষ্ণের এই পরম আশ্চর্য লীলা সম্পাদনের জন্য শ্রী বলরামও অজ্ঞের মতোই আচরণ করছে। এখানেও ঠিক সেইরূপ ব্যাসের অজ্ঞানতা কিছুতেই সম্ভবপর নয়, কিন্তু শ্রী ভগবান শ্রীমদ্ ভাগবত রূপে আত্মপ্রকাশ করিবেন বলিয়া ব্যাসেরও এই অজ্ঞের মতো ভাবটি আসিতেছে। ইহাতে শ্রী ভগবান জীবকে শিক্ষা দিতেছেন যে জ্ঞান গরিমার উচ্চ শিখরে উঠিলেও অজ্ঞানের হাত এড়ানো যায় না। সর্ববিধ গৌরব বিসর্জন দিয়া শ্রী গোবিন্দ চরণে শরণাপন্ন হইলে তিনি তাহার ভক্তের সঙ্গলাভ করাইয়া হৃদয়কে ভক্তিসিক্ত করিয়া নিজের লীলানন্দে ভাসান ও তাহাতেও জগৎ কৃতার্থ হয়। ফলত ঘটিল ঘটিল তাহাই। ব্যাসদেব নির্জনে বসিয়া জ্ঞান ও গরিমার উচ্চ শিখর হইতে নামিয়া দীনতার সমতল ক্ষেত্রে আসিয়া যখন নিজের ত্রুটি অনুসন্ধান করিতেছেন, সেই সময় শ্রী গোবিন্দ ভক্ত চূড়ামণি দেবর্ষি নারদ বিনা যন্ত্রে স্বরসংযোগ করিয়া তাহার সহিত নিজের ভাবাদ্র হৃদয়ের প্রতিধ্বনিরূপ হরিগুণগান যোগ করিয়া তাহার মূর্তি মূর্ছনায় হতাশ জীবের নিরাশদগ্ধ হৃদয়ে শান্তিবাড়ি ঢালিতে ঢালিতে ব্যাসদেবের আশ্রমে আসিয়া উপস্থিত হইলেন। ব্যাসদেব যেন কুটিরে কোহিনূর পাইলেন, এমনই সসম্ভ্রমে গাত্রোত্থান করিয়া যথাবিধি সম্মান করিয়া তাহাকে আসনে বসাইয়া নিজেও নিকটে উপবেশন করিলেন। ভক্তি সিন্ধুর সহিত যেন জ্ঞান নদীর মিলন হইল। ইতি শ্রীধাম শান্তিপুর পুরন্দর প্রভুবর শ্রী সীতানাথ বংশোদ্ভব শ্রী রাধা বিনোদ গোস্বামী কৃতায়াং শ্রী ভাগবত অমৃতবর্ষিণী সমাখ্যায়াং তাৎপর্য সমালোচনায়াং প্রথমস্কন্ধস্য চতুর্থ অধ্যায়। ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতের চতুর্থ প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায় আজ সমাপ্ত হল। এর পরের দিন আমি পঞ্চম অধ্যায়ে, যেখানে ব্যাস নারদ সংবাদ আছে, নারদের পূর্বজন্মের কথা আছে এবং ভাগবত ধর্ম নিরূপণের কথা বলা আছে এবং কি করে ভাগবত প্রকট হলো তার প্রাকট্য বর্ণন করা আছে, সেই অধ্যায়ে প্রবেশ করব। আপনারা ভাগবতকে স্মরণ মনন কীর্তন করুন। শ্রীমদ্ ভাগবতম, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য ভাগবত, শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবদ্গীতা এই গ্রন্থ অধ্যয়ন করুন। শ্রীমদ্ ভগবদ্গীতার দৃষ্টিতে সমগ্র জগৎকে দেখুন এবং ভাগবত ধর্মকে নিজের জীবনে অঙ্গবদ্ধ করে নিন, মিশিয়ে নিন, ভাগবতকে জীবনের সর্বস্ব করে দিন। আজ এটুকুই, পরের দিন ভাগবত ভাগবতকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম।